একটা সময় ছিল মানুষ মানুষের খোঁজ রাখত, একজন কাঁদলে আরেকজন তাকে জড়িয়ে ধরত। কিন্তু এখন হাজারো মানুষ একসাথে হাঁটে, তবু প্রত্যেকেই একা। হাজারো মুখ হাসে, কিন্তু ভেতরে কান্না লুকানো। এই সমাজে একটা মানুষের কষ্ট কেউ বোঝে না, একটা সহানুভূতির হাত কেউ বাড়ায় না। কিন্তু জানেন কি, একটা ছোট ভালোবাসার স্পর্শ, একটা সহানুভূতির হাত একজন মানুষের জীবনকে পুরোপুরি বদলে দিতে পারে। এই পৃথিবীতে এমন একজন মানুষ আছে যারা চুপচাপ কাঁদে, ভেতরে ভেঙে পড়ে, অথচ কেউ জানে না। তারা চায় কেউ একজন পাশে এসে বসুক, জিজ্ঞেস করুক, তুমি ঠিক আছো তো? আজকের সমাজে দুঃখে থাকা মানুষকে নিয়ে ভাবার সময় আমাদের নেই। আমরা এতটাই ব্যস্ত যে চারপাশের কান্নাগুলো আমরা শুনতেই পাই না। কিন্তু আমরা যদি একবার থেমে তাকাই, দেখব প্রতিটি মানুষ কিছু না কিছু হারিয়ে ফেলেছে। কারোর বাবা নেই, কারোর মা নেই, কেউ চাকরি হারিয়েছে, কেউ ভালোবাসা। আর এইসব মানুষের দরকার একটি সহানুভূতির হাত। আপনি যদি একজন ক্ষুধার্ত মানুষকে এক প্লেট খাবার দেন, তবে হয়তো সে শুধু ক্ষুধাই মিটাবে না, আপনার প্রতি কৃতজ্ঞ হয়ে সারা জীবন আপনাকে মনে রাখবে। আপনি যদি একজন হতাশ মানুষকে বলেন, ভয় পেও না, আমি আছি, তবে আপনি তার জীবনের নতুন আশার আলো হতে পারেন। সহানুভূতি মানে বড় কিছু নয়, একটা ছোট কথা, একটা কোমল স্পর্শ, একটা ভরসার দৃষ্টি, এটাই যথেষ্ট। আপনি জানেন না আপনার একটুখানি ভালোবাসা কত বড় পরিবর্তন আনতে পারে কারোর জীবনে। আজ একজন পথ শিশু যদি আপনাকে বলে, ভাইয়া, একটু খাবার দিবেন? আপনি যদি বলেন, না ভাই, আমার হাতে সময় নেই, তবে হয়তো সে বুঝে নিবে এই পৃথিবীতে তার জন্য কেউ নেই। কিন্তু আপনি যদি বলেন, চলো ভাই, কিছু খেয়ে নিই, তবে আপনি শুধু তাকে খাওয়ালেন না, তার বিশ্বাস ফিরিয়ে দিলেন, মানুষ এখনও আছে। ভালো মানুষ হওয়া সহজ নয়, কিন্তু একজন মানুষের মুখে হাসি ফোটানোর অনুভব, তা সবচেয়ে সুন্দর অনুভব। এই জীবনে আপনি হয়তো সব কিছু পাবেন না, কিন্তু আপনি কাউকে সব কিছু দিতে পারেন: ভালোবাসা, সহানুভূতি, ভরসা। তাই আজ থেকেই শুরু করুন, একটি হাসি দিন, একটি সাহায্য করুন, একটি হাত বাড়িয়ে দিন। কারণ একটি সহানুভূতির হাত বদলে দিতে পারে একটি জীবন। প্রিয় বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে ইনশাআল্লাহ নতুন একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, পিতামাতার খেদমতে নিজেদের নিয়োজিত রাখুন।